Oh no! Huh? Oh no! Wow!
কুরবানির মাংস খাই পেটের বিদিন তো সেই। আমার বউ আমার খুব ভালোবাসে ভাই, খাসির মাংস গরুর মাংস একবারে খাওয়া দিচ্ছে। সকালবেলা কম এত খাওয়া খাইছি, এই সার এখন কার পাটের ভূত ঢালবো? বললাম যে এত খাবো না খাবো না, এই কুরবানি গরুর মাংস আর খাসির মাংস খাই সকালবেলা খুব চাপ ধরেছে। কার বা পাটের ভুল করবে, পেটেও তো সেই চাপ দিচ্ছে। আজ আর হয় হোক, আমিও পেট ঝাড়ি হাঁকবো, আর যদি ভুইয়ালা ধরে তাহলে তো ও পিঠ ঝাড়ি বসাবি, যা হয়। আহ কি শান্তি, পাটের ভুঁইতে হাগার মজাই আলাদা। আহ আহ কি ফেলেবার গো, গরুর মাংস আর খাসির মাংস একসাথে বাড়াচ্ছে, ভালোই ফেলবি।
Oh no!
মে পেট ঝাড়ি পাটের ভূত মুই হাগুঙ্গে, মুঝে পাটের ভুয়ালা কি করুঙ্গে, যা কয় কইকেন হাগিলে। আহ কি শান্তি, আহ আহ ফাইন লাগতেছে, সেই সেই কাম তো হয়ে গেছে। যাই। শান্তি।
মেলাও তো মেলাই হয়েছে, মাঠেও আসলাম, যাই বইটা যাই দেখি আর কি অবস্থা কি যাই। বাহ বাহ, পাট তো খুব সুন্দর পাট হয়েছে দেখতেছি। বাহ বাহ, আশেপাশে তো একটা হইতে পাট না, আল্লাহ খুব সুন্দর ফলন দিয়েছে এবার। বাহ কি সুন্দর, ও বাহ ফাইন না তো, আল্লাহ আমাকে এত সুন্দর ফলন দিবে আমি তো ভাবতেও পারি নাই। আর কি ব্যাপার ভাঙা কে ওই জায়গাটা, কি কি করছে ওই জায়গাটা লোকজনের তো শালা কি দিয়ে আসে, তো কি অবস্থা ওই জায়গাটা, কি ব্যাপার দেখি এত ভাঙি চুরি এটা শালা কিরা রে কাম করছে, এই রে অবস্থা রে।
No!
দেখছি শালা খাসি গরু এক জায়গা রে, আরে
Wow!
শালা একাম যেই করছিস শালা আজ তো শেষ দিয়েই ছাড়বো আমি। শালার গুয়ায় আগুন ধরা পুরা দেবো। শালা কেবা করে মারা লাগে, শালার কুহা কেবা করে মারা লাগে, আজকে সেইটি দেখবো আমি আজ। তারা তোর ব্যবস্থা করতেছে, তারা। আল্লাহ আমার ধাগা, হুম আল্লাহ তোমার দেওয়ার চাই, তার খড়ি মড়ি ধেই নিয়ে আসি শালার আজ। আল্লাহ আমার ভূত হাগা, হ্যাঁ আল্লাহ দেহাচ্ছি আজ, আল্লাহ কাছে দেহাচ্ছি। আল্লাহ আমার ভূত হাগা, হুম আল্লাহ তোমার কাছে দেখাচ্ছি, দাঁড়াও। হুম শালা গন্ধ নাকি, শালা দেখতে চাই, শালা দেখতে চাই, শালা আমার ভূত হাগা শালা, হ্যাঁ শালা আমার ভূত হাগো, হ্যাঁ
Oh no! Wow!
শালা আমার ভূত হাগো শালা, শালা দেখ কেবা লাগে দেখ।
আহ, পাটের ভূত হাগ কি শান্তি। আহ, ভালোই আরাম পাইছি, যেমনি খাইছি তেমনি পেট ঝাড়ি হাগিউছি, কি শান্তি। মুঝে পেট ঝাড়ি হাগুঙ্গে, পাটের ভুইয়ালা মেহু কি করতা হায়।
Hey!
আবার চাপুক লোড মোড হোক, আবার মারবো নে। কেটে কেটে তো ভাব চলে আসতেছে, আবার সাটি খাবো নাকি?
কে রে জ্বলতেছে কে? এই জ্বলে পুড়ে যাচ্ছে কে? জ্বলে ওরে ওরে ওরে, কে রে কে রে কে রে? ই পুড়ে যাচ্ছে কে? ওরে ওরে ওরে,
শালা দিছি আই শালা আমার কোথাকা। হ্যাঁ টের পাবে না কেউ কত ধানে কত চাল। কি রে শালা মকসিদ লাউডি অবাক করে শালা। এ মকসিদ কি আছে তোর?
ওরে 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 ও
Oh no!
জ্বলে পুড়ে যাচ্ছে রে, জ্বলে পুড়ে যাচ্ছে।
দাঁড়া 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 দাঁড়া, তার মানে কি? দাঁড়া, তুই কি ওই পাটের ভূত হাইপে গেছিল তুই?
কোন পাটের ভূত?
ওই যে আমার ওই মাঠের মধ্যে ওই পাটের ভূত।
সকালবেলাতে একটা পাটের ভূত গেছিলাম, ওই যে ওই পাটের ভূত।
ও শালা, তার মানে এই কাহিনী তোর মানে তুই গেছিল।
কে ভাই? আমি তো করছি যে ওই যে ওই পাটের ভূত, ওই যে ওই পাটের ভূত, সুন্দর সুন্দর পাট।
দেখ কেমন লাগে এখন, দিয়াইছে আগুন ধরা।
এ ভাই আগুনটা নিবি দে ভাই, ভাই ভাই ধরে ভাই, তুই আগুনটা নিবি দে ভাই, ভাই
হুম, দেখ কেমন লাগে। টো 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 খালি বুঝেছিস?
হয় ভাই ভুল হয়ে গেছে, আর কোনোদিন আমি এই কাম করবো না ভাই।
এ
আগুন
আর যদি কোনোদিন এই কাম করিস তাহলে কল তোর পাছা পাছা থাকতিলা কল, একবারে কল খুলে পড়বি কল।
ই হয় ভাই, আর জীবনে করবো না, ভুল হয়ে গেছে। চলেন আগুনটা নিভে দিয়ে আসি ভাই।
হ বুঝিস বুঝিস।
উই ভাই সেই জ্বালা জ্বলতেছে ভাই।
তাহলে শোন, বুঝেছিস, এই ভুল আর জীবনে কোনোদিন করিসনি।
আচ্ছা ভাই আচ্ছা,
ভুল করলে কিন্তু পরবর্তী কিন্তু খুব বড় বিপদে পড়বো। এত টেহা পয়সা খরচ করে এই ভুঁইটা আবাদ করতেছি, লাগাইছি, আর এই কি তোর জ্ঞান? খাসি গরু তাই এক জায়গা করতেছিস? হ্যাঁ,
আর করবো না নে ভাই, আর করবো না নে।
মনে দিন থাকে।